উচ্চ রক্তচাপ বা Hypertension বলতে কি বোঝায়? এটা নিয়ে কি আসলে টেনশনের কিছু আছে? কিভাবে বুঝবেন আপনার রক্তচাপ বেড়ে গেছে? কি কি কারণে রক্তচাপ বেড়ে যেতে পারে? আর রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আপনি কি কি করতে পারেন? এসব বিষয় নিয়ে আজকের আলোচনা। আজকে আশা করি অনেক ভুলই ভেঙে দিতে পারব। রক্তচাপ আসলে কি? মনে করুন আপনার হৃৎপিণ্ডটি একটি পাম্প আর আপনার রক্তনালীগুলো হচ্ছে পাইপ। হৃৎপিণ্ড রক্তকে এই পাইপগুলোর ভিতর দিয়ে পাম্প করে দিচ্ছে, আর রক্ত সেই পাইপ বা রক্তনালীর উপর যে প্রেশার তৈরি করছে সেটাই হচ্ছে রক্তচাপ। হৃৎপিণ্ড যখন সংকুচিত হচ্ছে তখন রক্তচাপের উপরের মাত্রা, আর যখন হৃৎপিণ্ড রিল্যাক্স হচ্ছে তখন রক্তচাপের নিচের মাত্রাটি আমরা পেয়ে থাকি। রক্তচাপের একটি স্বাভাবিক মাত্রা আছে, সেই মাত্রার উপরে যখন রক্তচাপ চলে যায় তখনই তাকে উচ্চ রক্তচাপ বা Hypertension বলে। অনেকে রক্তচাপ বা প্রেশারকেই Hypertension বা উচ্চ রক্তচাপের সাথে গুলিয়ে ফেলেন। তিনি বলেন যে আমার প্রেশার নেই। আসলে সব মানুষেরই প্রেশার থাকে, সেটা কম বা বেশি হতে পারে। রক্তচাপ বেশি হলে সমস্যা কি? সেই পাম্প আর পাইপের উদাহরণে ফিরে যাই। যদি পাইপের ভিতর দিয়ে বেশি প্রেশারে রক্ত যেতে থাকে তখন সেই পাইপের ক্ষতি হবে, সেখানটা বন্ধ হয়েও যেতে পারে, আবার ছিঁড়েও যেতে পারে। আবার যে পাম্প করছে যেই হৃৎপিণ্ডটি, সেটিও আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। তাই বেশি প্রেশার হলে আমাদের স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট ফেইলিওর হতে পারে, চোখের সমস্যা হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে। তাই রক্তচাপ নিয়ন্ত্রণ রাখা খুবই গুরুত্বপূর্ণ। রক্তচাপ বেড়ে গেল কিনা, Hypertension ডেভেলপ করলো কিনা কিভাবে বুঝব? Hypertension এর কোনো লক্ষণ নেই, এজন্য একে নীরব ঘাতক বলা হয়। অনেকে বলেন ঘাড় ব্যথা করে, মাথা ব্যথা করে, সেগুলো আসলে উচ্চ রক্তচাপের জন্য হয় না, অন্য কারণে হয়ে থাকে। উচ্চ রক্তচাপ বা Hypertension এর কোনো লক্ষণ নেই। এটি বুঝতে হলে আপনাকে ব্লাড প্রেশার মেপেই বুঝতে হবে। রক্তচাপ অনেক কারণে বাড়তে পারে, কিছু কারণ আমাদের নিয়ন্ত্রণে নেই, যেমন বয়স। যত বেশি বয়স হয় তত রক্তনালী শক্ত হয়ে আসে এবং প্রেশার বাড়ে। ছেলেদের প্রেশার মেয়েদের থেকে কিছুটা বেশি থাকে। এছাড়া কিছু রোগের ক্ষেত্রে প্রেশার বাড়তে পারে, যেমন কিডনি রোগ বা হরমোনের কিছু রোগ যেমন থাইরয়েডের রোগ, সেসব ক্ষেত্রেও প্রেশার বেড়ে যেতে পারে। এছাড়া পারিবারিকভাবে কারো কারো প্রেশার বেশি থাকে। রক্তচাপ বাড়ার কিছু কারণ আমরা চেষ্টা করলে নিয়ন্ত্রণ করতে পারি, যেমন স্মোকিং করা রক্তচাপ বাড়িয়ে দেয়, অতিরিক্ত মোটা হয়ে যাওয়া রক্তচাপ বাড়ায়। সারাদিন যদি আমরা বসে কাজ করি তাহলে সেটাও রক্তচাপ বাড়াতে পারে। মানসিক স্ট্রেস রক্তচাপ বাড়াতে পারে। ঘুম যদি পর্যাপ্ত না হয়, অনেকের ঘুমের সমস্যা থাকে, যেমন স্লিপ অ্যাপনিয়া থাকে, তাদের ক্ষেত্রে রক্তচাপ বাড়তে পারে। আপনি যখন পরিশ্রম করছেন তখনও আপনার রক্তচাপ বেশি হতে পারে। আপনি সিঁড়ি বেয়ে উঠলেন বা কোনো ভারী কাজ করলেন, তখন আপনার রক্তচাপ বেশি থাকতে পারে। সেটাকে আমরা Hypertension বা উচ্চ রক্তচাপ বলি না। যখন ক্রমাগত রক্তচাপ বেশি থাকে সেটাকেই শুধু উচ্চ রক্তচাপ বলা হয়। অনেকের একটা ভুল ধারণা আছে যে উচ্চ রক্তচাপ যে কোনো সময় হলেই সেটা উচ্চ রক্তচাপ, কিন্তু স্বাভাবিকভাবেই মানুষের রক্তচাপ ওঠানামা করে। সাময়িকভাবে রক্তচাপ বেশি হলে সেটা নিয়ে চিন্তিত হবার কিছু নেই। যদি আপনার ব্লাড প্রেশার বা রক্তচাপ ক্রমাগতই বেশি থাকে তখন সেটার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। যদি অল্প বেশি থাকে তখন আমরা খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের কিছু পরিবর্তনের মাধ্যমে সেটা কমিয়ে ফেলতে পারি। আর যদি বেশি থাকে অনেক, তখন আমরা ওষুধ দিয়ে থাকি। কিন্তু সেসব রোগীদের ক্ষেত্রেও জীবনযাপনের পরিবর্তনটা জরুরি। রক্তচাপ কম কিভাবে রাখবেন? প্রথমে আসি খাবারের কথায়। এক নম্বর কথা হচ্ছে লবণ কম খাবেন। আপনি পাতের কম লবণ দিবেন। যেসব খাবারে লবণ বেশি আছে, বিশেষ করে প্রসেসড ফুড যেমন চিপস, এসবে অনেক বেশি লবণ থাকে, সেসব খাবার খাওয়া যাবে না এবং অন্যান্য খাবারেও লবণ কম দিতে বলবেন। তেলযুক্ত খাবার কম খেতে হবে। আপনি রান্নায় কম তেল দিবেন। গরু, খাসি এসব মাংসে বেশি তেল থাকে, সেগুলো যথাসম্ভব এড়িয়ে চলবেন। আর মাছ, দুধ, ডিম এগুলো খাওয়ার চেষ্টা করবেন। বেশি চিনিযুক্ত খাবার বা হাইলি প্রসেসড ফুড এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। এগুলো রক্তের প্রেশার যেমন কমাবে, একইভাবে আপনার ওজনও কমাতে সাহায্য করবে, সেটাও আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। প্রেশার কম রাখার জন্য বেশি বেশি ফলমূল ও শাকসবজি খাবার চেষ্টা করবেন। দেশে অনেক দেশি ফল পাওয়া যায়। আপনি যেই সিজনে যেই ফল পাওয়া যাচ্ছে সেটি অন্তত দিনে একটি খাবার চেষ্টা করবেন। আর শাকসবজিও বেশি বেশি খাবেন। আপনার প্লেটে যতটুকু খাবার নিচ্ছেন তার অর্ধেক চেষ্টা করবেন শাকসবজি দিয়ে পরিপূর্ণ করার জন্য।
আপনি চেষ্টা করবেন আপনি যেসব খাবার খাচ্ছেন তার একটি উল্লেখযোগ্য অংশ যেন হয় আনপ্রসেসড বা হোল ফুড, যে আল্লাহ প্রকৃতিতে যেভাবে খাবারটা দিয়েছেন সেভাবেই যাতে খাবারটা আমরা খাই, তার খুব বেশি পরিবর্তন না করে। রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। প্রতিদিন 30 মিনিট করে সপ্তাহে কমপক্ষে 5 দিন, মোট সপ্তাহে 150 মিনিট ব্যায়াম করাটাই যথেষ্ট। আপনি জোরে জোরে হাঁটতে পারেন বা দৌড়াতে পারেন বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। নিয়মিত অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রেশারটা কম থাকবে। মানসিক উত্তেজনা বা স্ট্রেসও আপনার প্রেশার বাড়াতে পারে, তাই সেটাও কমানোর চেষ্টা করবেন। সেজন্য আপনি নামাজ পড়তে পারেন, আপনি মেডিটেশন করতে পারেন, আপনি জার্নালিং বা ডায়েরি লিখতে পারেন। যেটি করে আপনার প্রেশার কম থাকে বা মানসিক প্রশান্তি লাভ করতে পারেন, সেটি করার চেষ্টা করুন। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাবেন এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠবেন। ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে টেলিভিশন বা মোবাইল চালাবেন না। আপনার যদি কোনো বিষয় নিয়ে খুব দুশ্চিন্তা হয় এবং সেজন্য ঘুমাতে না পারেন, তাহলে সেই বিষয়টা লিখে রাখার চেষ্টা করবেন, তখন আপনার ঘুম ভালো হবে। অনেকে ঘুমের মধ্যে নাক ডাকেন, এটি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার একটি লক্ষণ। এটিকে কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই। এটি শুধু প্রেশার বাড়ায় না, এটি হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেক বাড়িয়ে তোলে। তাই যদি আপনার স্লিপ অ্যাপনিয়া বা নাক ডাকার অভ্যাস থাকে, তাহলে আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসা নেবেন। আপনি যদি ধূমপান করেন, তাহলে প্রথমেই ধূমপান ত্যাগ করতে হবে। আপনার যদি প্রেশার বেশি হয়ে থাকে এবং আপনি যদি প্রেশারের ওষুধ শুরুই করেন, তাহলে দয়া করে কখনো ডাক্তারেরপরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না বা ওষুধ অনিয়মিত খাবেন না। সেই পাইপের কথায় ফিরে যাই। আপনি হঠাৎ ওষুধ বন্ধ করলেন, পাইপের প্রেশার হঠাৎ বেড়ে গেল, তাহলে সেটা ফেটে যেতে পারে, সেখানে থেকে রক্তক্ষরণ হতে পারে। মাথায় যদি রক্তক্ষরণ হয় তখন আপনি স্ট্রোক নিয়ে আসতে পারেন। অনিয়মিত ওষুধ খেলেও আপনি প্রেশার কমাচ্ছেন বাড়াচ্ছেন, একসময় রক্তনালী ছিঁড়ে যেতে পারে। আমরা এমন অনেক পেশেন্ট পাই যারা অনিয়মিত ওষুধ খান এবং স্ট্রোক নিয়ে আমাদের কাছে আসেন। তাই ওষুধ শুরু করলে অবশ্যই নিয়মিত খাবেন এবং ডাক্তারেরপরামর্শ ছাড়া নিজে থেকে কখনোই বন্ধ করবেন না। আপনার প্রেশার যদি সামান্য বেশি থাকে, তাহলে আশা করা যায় আপনি যদি নিয়ম মেনে চলেন তাহলে আপনি প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। রক্তচাপ নিয়ে কোনো ভয় নয়, বরং সচেতনতা দরকার। আপনি যদি সঠিক নিয়ম মেনে চলেন তাহলে আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন।